প্রিয় বন্ধুরা, ভাসপল পেজ এবং Explorer YouTube চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা রানীচক স্লুইস গেটকে নিয়ে। তো দেখুন কতটা কাজ কমপ্লিট হলো, তার সঙ্গে সঙ্গে রূপনারায়ণ ওপারে khanakul 2 ব্লকের যে জগৎপুর রয়েছে, জগৎপুরের কতটা এরিয়া এখনও বন্যা প্লাবিত সেটাও কিন্তু এই ড্রোন ফুটেজেতে রয়েছে। পুরোটা দেখে নিন। ড্রোন শ্যুটটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হবো, এই ধরনের আরও ভিডিও করব। তো স্লুইস গেটের ওপরে এই মুহূর্তে রড বাঁধার কাজটা চলছে, শুধু ওপরে ঢালাইটা বাকি রয়েছে, বাদ বাকি মাটি ফেলার কাজটাও দেখতে পাচ্ছেন প্রায় কমপ্লিট বলতে গেলে। আর 24 তারিখ দুপুরবেলা বৃষ্টি হওয়ার ফলে দেখতে পাচ্ছেন রানীচকের পরিস্থিতি রাস্তার, তার সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিই। কার কার বাড়ি রানীচকের আশেপাশে এবং রূপনারায়ণ ওপারে জগৎপুরেতে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
রানীচক স্লুইস গেটের কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। দুপাশে যে গার্ডওয়ালগুলো রয়েছে স্লুইস গেটের, সেখানে মাটি ফেলার কাজটা চলছে। মাটিটা ফেলা হয়ে গেলেই সোজাসুজি যাতায়াতটা শুরু হয়ে যাবে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিবেশ পরিস্থিতি। আর এই স্লুইস গেটের চারপাশকে নিয়েই কিন্তু মানুষের মধ্যে অনেকটা আতঙ্ক ছিল রূপনারায়ণ বাঁধকে নিয়ে। তো আতঙ্কর পরিবেশটা হয়তো কিছুটা হলেও নিবারণ হবে। তো বন্ধুরা, ড্রোন ফুটেজ তো দেখালাম, তার সঙ্গে পরিবেশ পরিস্থিতি তুলে ধরলাম। একটু হয়তো আপনাদের ভালো লেগেছে ভিডিওটা, আমিও বুঝতে পারছি। তো আপাতত এই পর্যন্তই, সাথে থাকবেন, পাশে থাকবেন, টাটা।